বন্ধুরা, চায়ের দেশে আপনাদেরকে স্বাগতম। প্রকৃতি সেজেছে যেন এক অপরূপ সাজে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা যাচ্ছি চায়ের দেশ শ্রীমঙ্গলে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। পানসি থেকে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আশা করি আমাদের জার্নিটা অনেক সুন্দর হবে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, দুজন দুজনে। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে জার্নিটা শুরু করছি। আসলে আকাশের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন আপনারা। হয়তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে পরিপূর্ণ আবহাওয়াটা সব জায়গাটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কি হবে জানি না, আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, তবে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, মানে ঐতিহাসিক জায়গা দেখানোর চেষ্টা করবো। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, চেষ্টা করবেন আমাদের সাথে থাকার। বন্ধুরা, আমরা কিন্তু এখন শায়েস্তাগঞ্জে এসে পৌঁছে গেছি। শায়েস্তাগঞ্জের একটু সামনে কিন্তু শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ আছে, আমরা এটা অতিক্রম করবো ইনশাল্লাহ। এরপরে আমরা কিন্তু চায়ের কন্যা ভাস্কর্য যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তারপরে আমরা কিন্তু ডিসিশন নেবো ওখান থেকে আমরা কোথায় কোথায় যাবো ইনশাল্লাহ। আমরা কিন্তু ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন।
ও আমার বন্ধু গো, চিরসাথীর পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথীর পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
আঁকা বাঁকা রাস্তা, দুই পাশে উঁচু নিচু চা বাগান, আহ কি মনোরম দৃশ্য। আপনারা যদি এখানে আসেন, আপনারা বারবার এই জায়গার প্রেমে পড়ে যাবেন, আপনারা ভুলতে পারবেন না এই জায়গাটাকে। বারবার আপনার মনের অজান্তে আপনার মন থেকে গান বেরিয়ে আসবে।
একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথীর পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
বারবার ভালোবাসতে গিয়ে প্রকৃতির প্রেমে আবদ্ধ হয়ে আমাদের প্রিয় কবি জীবনানন্দ দাশের সেই উক্তিটি বারবার মনে পড়ে যায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, হয়তো মানুষ নহে শঙ্খচিল শালিকের বেশে।
হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধায়া, শুনবো না কারো কথা যে আর, মন্দ বলুক সবাই, তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধুগণ, চিরসাথীর পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা, গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
আজকে আমরা ফাইনালি কিন্তু চায়ের দেশ শ্রীমঙ্গলে চলে এসেছি। এটা মৌলভীবাজারে অবস্থিত। এই অঞ্চলটা কিন্তু অত্যন্ত সুন্দর, এটা প্রকৃতিতে ঘেরা। মানে আপনারা যারা এখনো পর্যন্ত এই অঞ্চলটিতে আসেননি, আমি রিকোয়েস্ট করবো এই অঞ্চলটিতে এসে ঘুরে যাবেন। এখানে আসলে আপনাদের প্রকৃতি দেখে আপনার মন জুড়ে যাবে। যে আজকে কিন্তু আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি আপনারা বুঝতেই পারবেন না। দেখেন কোথায় নিয়ে আসছি আমরা, চায়ের দেশ, চায়ের দেশে নিয়ে আসছি আপনাদেরকে। সেটা মৌলভীবাজারে অবস্থিত। এটাকে কি চা কন্যা বলা হয়, চায়ের ভাস্কর্য এটা। দেখুন জায়গাটা কত সুন্দর। এই জায়গাতে আসলে আপনার মনটা ভরে যাবে, অত্যন্ত খুশি হয়ে যাবেন আপনারা। এখানে আসলে আপনার প্রকৃতি দেখলে আপনাদের চোখ জুড়ে যাবে, সাথে সাথে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এখানে যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু সবুজে ঘেরা, চারিদিক থেকে উঁচু নিচু ঢিলা অবস্থিত। এবং এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণ টুরিস্ট কিন্তু এই অঞ্চলে আসে এবং ভ্রমণ করে। কারণ কি, চায়ের দেশ মূলত 40টা চা বাগান নিয়ে এই কিন্তু এই শ্রীমঙ্গল চায়ের দেশ অবস্থিত। সো আমরা সর্বপ্রথম শুরুতে কিন্তু আমরা মৌলভীবাজার দিয়ে শুরু করলাম, এরপর আমরা কিন্তু শ্রীমঙ্গল যাব, তারপর আস্তে আস্তে আমরা একটা স্টেপ বাই স্টেপ পার করব। আশা করি আপনারা প্রত্যেকটা ব্লগের সাথে থাকবেন আপনারা। ইনশাল্লাহ আমরা অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন আপনাদেরকে দিব। যারা এখনো পর্যন্ত এই অঞ্চলে আসেননি আপনারা দেখে অনেক বেশি উপকৃত হবেন। এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা রেডি থাকুন। অবশ্যই আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দেবো। আপনারা সবাই সাথে থাকবেন এবং দেখবেন ভিডিওগুলো। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, এখনই নামবে অন্ধকার।